নামের মহিমা অসীম অনন্ত। পরম প্রেমময় Yug Purushottam শ্রীশ্রীঠাকুর তাঁর ঐশী লীলায় বিভিন্ন ক্ষেত্রে এই নামকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি কুষ্টিয়ায় একটা নাম হাসপাতাল করেছিলেন, সেখানে 30-31টা বিছানা ছিল। যে সমস্ত রোগীকে ডাক্তারবাবুরা ছেড়ে দিতেন, যাদের আর কোনো চিকিৎসা করানোর নেই, চিকিৎসা শাস্ত্রের সব চেষ্টাই ব্যর্থ, সেই সব রোগীকে ভর্তি করাতেন নাম হাসপাতালে। তাদের উপর পরীক্ষা করা হতো। রোগীর মাথা বা গায়ে হাত দিয়ে নাম করে ভিতরকার জীবনীয় আকুতিকে বাড়িয়ে দেওয়া হতো। একদিন কথা প্রসঙ্গে শ্রীশ্রীঠাকুর বললেন, ওই রাধারমন আরও অনেকে দেখেছে, রোগ সারছে না, সেই রোগীকে ছুঁয়ে নাম করতে করতে রোগের উপশম হয়। নাম করার সময় মনে দ্বন্দ্ব থাকলে চলবে না, সারবে কি না এই রকম একটা সংশয় রাখতে নেই। বিশ্বাস নিয়ে রোগীকে ছুঁয়ে সহজভাবে নাম করতে হয়। শতকরা ৮৫ জন সুস্থ হয়ে উঠেছিল। দারুণ রোগ এমন কি নিমোনিয়া পর্যন্ত ৩ দিনে সেরে যায়। নাম করার সঙ্গে সঙ্গে রোগীকে জীবনীয়ভাবে উদ্দীপ্ত ও উদ্বুদ্ধ করতে হয়। ১৩২৬ সালের চৈত্র মাস, শ্রীশ্রীঠাকুরের তখন পাবনা লীলা। সতীশ জোয়ারদার ছোট ছেলের বয়স ৬ বছর। ভয়ানক জ্বর, ৪-৫ দিন ছেলেটি জ্বরে একেবারে বেহুঁশ হয়ে পড়ে রয়েছে। ১০৫ ডিগ্রি জ্বর, কমার কোন লক্ষণ নেই। বাবা মা অস্থির হয়ে পড়ছেন। কুষ্টিয়ার বিখ্যাত ডাক্তার গোকুলবাবুকে দেখানো হল। গোকুলবাবু দেখে বললেন, রোগ কঠিন, নিউমোনিয়ার পূর্বলক্ষণ দেখা দিয়েছে। সন্ধ্যার দিকে রোগীর অবস্থা ঘোরতর হয়ে পড়ল, বুকের দুই পাশে অসহ্য বেদনা। শ্রীশ্রীঠাকুর সেই সন্ধেতে কুষ্টিয়াতে এক ভক্তের গৃহে ছিলেন। সতীশদা খবর পেয়ে সেখানে পৌঁছলেন। শ্রীশ্রীঠাকুর সতীশদাকে দেখেই বললেন, কি হয়েছে, মুখ ভার কেন? সতীশদা বললেন, ছোট ছেলেটির বড় অসুখ। ঠাকুর বললেন, তাতে মুখ ভার করলে চলবে কেন? ও ছেলের তো বাঁচবার কথা নয়, সহ্য করতেই হবে। সতীশদা বললেন, ঠাকুর, আমার অনেকগুলি সন্তান মারা গেছে, আমার বুক ভেঙে গেছে, আর সহ্য করার ক্ষমতা আমার নাই। হয় তুমি দয়া করে এমন ক্ষমতা দাও যে ছেলের মৃত্যু আমার সম্মুখে হলেও আমি তা দেখে বিচলিত না হয়ে হাসতে পারি, আর না হয় এমন করুন যেন ছেলের মৃত্যুর পূর্বে আমার মৃত্যু হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা কি হয় দাদা, যে সময় আপনার মৃত্যুর দিন নির্দিষ্ট ছিল সেদিন কেটে গেছে, আবার যে সময় নির্দিষ্ট হয়েছে তার আগে তো মৃত্যু হতে পারে না। দাদাটি বললেন, আমি আর পারি না, আমি মৃত্যু চাই। ঠাকুর বললেন, আপনার মৃত্যু এখন হতে পারে না, তাহলে আমাকেও সঙ্গে সঙ্গে যেতে হয়। দাদাটি বললেন, তবে কারোরই মৃত্যু হয়ে কাজ নেই, আমার ছেলেটি বেঁচে উঠুক। ঠাকুর বললেন, চলুন দেখে আসি। এরপর সেখানে গিয়ে ছেলেটিকে দেখে তাঁর দিকে তাকিয়ে বললেন, ওক নিউমোনিয়া হয়েছে বলেই বোধ হচ্ছে, ডাক্তার গোকুল বাবুকে ডাকুন তো দেখি।
ডাক্তার এসে রোগীকে দেখে ডাক্তার বাবু বললেন, ডবল নিউমোনিয়া, দুই দিকেই প্রবল আক্রমণ, রোগীর জীবনের আশা বড় কম। শুধু গোকুল ডাক্তার নন, আরও দু একজন ভালো ভালো ডাক্তাররাও দেখেছেন, সবাই একই উত্তর দিচ্ছেন। এরপর একমাত্র ভরসা তিনি, যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি শ্রীমুখে কি বলবেন, সবাই অপেক্ষা করে আছেন। তিনি দয়া করে দিলেন, বললেন, জীবনীয় বিধান, পিতামাতার মনে বল, বিশ্বাস ও সত্যনাম, ওই মাহাত্ম্যে সবই হতে পারে, এ ছেলেও বেঁচে যেতে পারে। এই কথা বলেই ঠাকুর সেখান থেকে বিদায় নিলেন। ওষুধ একটাই, নাম, নাম আর শুধু নাম। মহাশক্তি নামে ভরা। যে নামের গুণে অসার প্রাণে সাড়া জাগে, পাষাণ প্রাণ গলে যায়, শুষ্কতরু মঞ্জুরিত হয়, বোবা কথা বলতে পারে, পাথরের শিলা জলে ভাসে, সেই নামই শেষ সম্বল সতীশদার। শুরু করলেন অখণ্ড নামযোগ। 16 আনা বিশ্বাস নিয়েই চলল নাম পর্ব। ভোর হতেই সেই ছেলে অনেকটা সুস্থ হয়ে উঠল নামী পুরুষের অশেষ দয়ায়, নামের অপার গুণে। খুব শীঘ্রই শ্রী শ্রী ঠাকুরের কাছে এই আনন্দের খবর নিবেদন করা হল। তিনি সহাস্য বদনে বলে উঠলেন, জয়গুরু। আর কিছু না বলে হাসতে থাকলেন। ধন্য তাঁর লীলা, বোঝে প্রাণ বোঝে যার। জয় গুরু বন্দে পুরুষ।